তবু কেন আমিই প্রথম। শরৎকুমার মুখোপাধ্যায়। যাবার সময় তুমি জানিয়ে গেলে না আমি কেন কথা বলি, আমি কেন কথা বলি। আমার গলায় ঢিল উঠে আসে বারবার, অথচ পাথর মুখ চেপে ধরে, চেপে ধরে চোখ। আমি কেন কথা বলি? আমি কেন তোমাকে আবার এ শহরে আসবার নিমন্ত্রণ করি? যাবার সময় তুমি কি অবলীলায় চলে গেলে, কেন গেলে, জানিয়ে গেলে না। যদি কোনো দুর্ঘটনা ঘটে যায়, যদি কোনো শোক, না হোক, না হোক, এমন ত্রিপল ঢাকা আমার শরীর ছুঁলে পর বিষম কর্কশ, অথচ গলায় ঢিল উঠে আসে বারবার। তবু কেন, তবু কেন আমিই প্রথম কথা বলি?